সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট। এই হাটটি অবস্থিত হলো সৈয়দপুর উপজেলা ও নীলফামারী জেলায় অবস্থিত। আসুন, খামার উপযোগী পাঠা ছাগল ক্রয় করতে চাইলে আপনার সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের ঢেলাপীর হাটের খামার উপযোগী পাঠা ছাগলের বাজার। এই বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন।
দেখলো
ভাই ভালো আছেন? ভাই আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? জি দুইটা ভাই,
আজকে কটা ছাগল নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। এগুলো কি ছাগল নিয়ে আসছেন? এগুলা দুটোই পাঠা?
পাঠা দুইটাই। জি
তাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের পাঠা? এটা হ্যাঁ, তোতার ক্রস।
তোতার ক্রস, তোতার ক্রস। হ্যাঁ জি।
কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
ঠিক আপনার বাড়ির ছাগল?
কেনা, কেনা ছাগল, কেনা।
হ্যাঁ, কেনা ছাগল।
জি জি জি। ওইটা বাড়ির।
তাই কতদিন আগে কিনছেন এটা?
দেড় বছর প্লাস হবে।
দেড় বছর, দেড় বছর প্লাস।
হ্যাঁ দেড় বছর প্লাস। হ্যাঁ
কীরকম দামে কিনছিলেন?
কিনছিলাম পনেরো ষোলোর মতো।
পনেরো থেকে ষোলো হাজার টাকা কিনছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দেড় বছর আপনি বাড়িতে লালন পালন করলেন নাকি?
জি।
আচ্ছা, আজকে দাম কত চাচ্ছেন?
আজকে দাম চাচ্ছি, প্রথমে চাইলাম ষাট, তারপরে ইয়া পঞ্চাশ চাচ্ছি এখন।
এখন পঞ্চাশ হাজার চাচ্ছেন।
জি।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছেন?
বলতেছে পঁচিশ, তিরিশ, বত্রিশ।
এরকম বলতেছে।
জি।
আপনার টার্গেট কত?
টার্গেট তো ছিল চল্লিশ।
চল্লিশ হাজার।
জি।
আচ্ছা, এটা লাইফ ওয়েট কীরকম আছে?
লাইট আনুমানিক পঞ্চাশ ষাট সত্তর হবে, ষাট সত্তর হবে, ষাট সত্তর কেজি হবে।
লাইফ ওয়েট, তাই আইডিয়া তাই।
জি। আইডিয়া আর কি। জি।
আচ্ছা, এটা আপনি বাড়িতে কি এটা কি বীজ সরবরাহ করছেন?
মানে বাসার যেগুলা মানে আমি ইয়া ছাগল পুষি ইয়া সেগুলো আর কি আর কি মানে বিট করাই, বিট করে নিজের জন্য আর কি, মানে বাইরের ছাগল মানে দেখাই না আর কি।
তাই তাই মানে বাসায় যে আপনার ছাগলগুলো আছে সেগুলোর জন্য?
জি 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 নিজের জন্যে।
তাই।
তো আজকের বাজার কিরকম চলতেছে?
আজকে কুরবানি কুরবানির সামনে তো বাজার একটু কম কমে।
কম চলতেছে।
হ্যাঁ, কম কমে ইয়া চলতেছে পাঠার।
আচ্ছা, পাঠা ছাগলের আমদানি কিরকম আছে আজকে হাটে?
আজকে ছিল তো ভালোই ছিল, বিক্রি হয়েছে আর।
বিক্রি হচ্ছে, ভালো ছিল না?
জি জি, ভালোই উঠছিল আজকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো ঝাড়বাড়ি, বীরগঞ্জ থানা।
বীরগঞ্জ থানা, অনেক দূর থেকে এসেছেন।
জি জি।
আপনার কি খামার আছে?
ছোট ছোট পরিসরে আছে কয়েকটা ছাগল।
ছোট পরিসরে।
হ্যাঁ জি।
তাই আপনার খামারে কতগুলো ছাগল আছে?
ছাগল ছিল ইয়া দশ পনেরোটা ছিল, ইয়া কমাই দিছি এখন সাত আটটা আছে এখন।
এখন কতগুলো আছে? সাত থেকে আটটা।
জি
তাই। আচ্ছা, ছাগলের খামারে কীরকম আয় হবে?
আছে, ইয়া ভালোই আছে আয়।
ভালো আছে।
জি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আমি একটাই নিয়ে আসছি পাঠা।
একটাই। তাই এই যে আমাদের সামনে যেটা, এটা না?
জি জি জি,
আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা
এটা তোতা ক্রস।
তোতার ক্রস।
জি, বয়স ছয় দাঁত,
বয়স কিরকম? ছয় দাঁত। দাম কিরকম যাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
জি,
কাস্টমার কি দাম দিচ্ছে?
কাস্টমার পঁচিশ তিরিশ আঠাশ তিরিশ পর্যন্ত সর্বোচ্চ বলছে।
সর্বোচ্চ তিরিশ বলছে।
জি,
তাই আপনার টার্গেট কিরকম?
টার্গেট চল্লিশ,
চল্লিশ হাজার।
চল্লিশ হলে দিব।
তাই এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ির বাচ্চা।
তাই। আচ্ছা, এটা কি আপনি কি বাড়িতে বীজ সরবরাহ করেছেন কি?
না না না, দুই একটা ছাগল আমার বাড়ির আছে, ওগুলাই দেখাইছি।
করেন নাই, ওগুলোকে দিচ্ছেন। তাই তো আজকে বাজারে পাঠা ছাগলের আমদানি কিরকম?
আমদানি খুব একটা বেশি না, তবে কুরবানির জন্য মানুষ ওই যে খাসি ছাগল এগুলা নিচ্ছে, তো এই জন্য বাজার একটু ড্যাম, পাঠার বাজার একটু ড্যাম।
পাঠা ছাগলের বাজার কম, চাহিদা কম আজকে।
হ্যাঁ, একটু চাহিদা কম।
তাই
ঈদের পরে আশা করা যায় যে পাঠার বাজার আবার বাড়বে।
ঈদের পর। তাই তো আজকে আপনি কত হলে ছাড়বেন এটা?
এটা চল্লিশের নিচে ছাড়বো না।
চল্লিশ। আজকে পাঠা ছাগলের আমদানি কিরকম আছে হাটে?
আমদানি ভালোই আছে মোটামুটি, তো ভালোই দেখতেছি, তবে বড় বড় পাঠা নাই।
ভালো আছে। আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে, এটা হচ্ছে আপনার খানসামা, দিনাজপুর।
খানসামা দিনাজপুর থেকে আসছেন। সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে একটাই আনছি।
একটা নিয়ে আসছেন।
জি, এটা যমুনাপাড়ি।
আচ্ছা, এটা কি ছাগল এটা নিয়ে আসছেন? যমুনা পাড়ি না?
হ্যাঁ জি,
এটা কি পাঠা ছাগল? আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। জি,
দাম কিরকম চাচ্ছেন?
দাম তো চল্লিশ চাচ্ছি।
চল্লিশ হাজার।
জি,
কাস্টমার কত দাম দিচ্ছে?
এই আঠাশ তিরিশ।
আঠাশ থেকে তিরিশ।
হ্যাঁ,
আপনার টার্গেট কি?
আমার তো আটত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো।
আটত্রিশ হাজার। কয় দাঁতের কথা বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা থেকে আপনি কি বাইরে থেকে বীজ সরবরাহ করছেন?
আমার বা খামারের ছাগলকে দেখাই, মানুষের ছাগলকে দেই না।
ও, আপনার খামার আছে না?
জি,
তাই। আপনার খামারটা কোন জায়গায়?
আমার খামার হলো আপনার বদরগঞ্জ, রংপুর বদরগঞ্জ।
রংপুর বদরগঞ্জে। তাই। আপনার খামারে কতগুলো ছাগল আছে?
আমার পাঠি আছে বারোটার মতো,
পাঠি বারোটা। আর পাঠা
পাঠা আছে চারটা।
চারটা। তাই, খুব সুন্দর।
চল্লিশ
তো আজকে বাজার কিরকম চলতেছে পাঠা ছাগলের?
আছে, চলে, টান আছে একটু।
টান আছে। তাই।
এখন পাঠার সামনে সিজন তো, ওই জন্য টান আছে।
সামনে সিজন না?
হ্যাঁ
এই। আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, আমার খামারের বাচ্চা।
খামারের ছাগল।
নমস্কার।
আচ্ছা, এই হাটটার নাম কি জানেন কি?
ঢেলাপীর, সৈয়দপুর ঢেলাপীর।
ঢেলাপীর হাট। আচ্ছা, কবে কবে হয় হাটটা?
এটা শুক্রবার মঙ্গলবার
তাই। সকাল কয়টা লাগে?
সকাল দশটা থেকেই শুরু হয়,
সকাল দশটা, শেষ চারটা।
চারটা।
খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, ছাগল আমি চারটে নিয়ে এসেছি ভাই।
ছাগল কটা নিয়ে আসছেন? চারটা। এগুলো কি ছাগল নিয়ে আসছেন?
ভাই এটা দেশি পাড়া ক্রস।
পাঠা ক্রস। এই যে সাদাটা না?
হ্যাঁ, সাদাটা
যেটা এটা ক্রস না?
এটা ক্রস ভাই।
বয়স কিরকম?
বয়স ভাই দুই দাঁত।
দুই। দাম কত চাচ্ছেন?
দাম এটার দাম চাইছি ভাই পনেরো হাজার।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার সাড়ে আট হাজার নয় হাজার পর্যন্ত করেছে।
সাড়ে আট থেকে নয়। আপনার টার্গেট কত?
আমার টার্গেট এগারো হাজার টাকা হলে চালান খাড়া হইবে, দিয়ে দেবো।
এগারো হাজার হলে চালান খারাপ হবে।
চালান খাড়া হইবে
তাই, তার মানে আপনার ব্যবসার ছাগল?
ব্যবসার ছাগল
ব্যবসার ছাগল, খুব সুন্দর। আচ্ছা, আজকে বাজার কিরকম চলতেছে?
ভাই। ঈদের বাজার না, বাজার এখন আজ থেকে শুরু হয়ে গেল, এখন এরপর থেকে জাকজমক চলবে বাকি কয়দিন, আজকের থেকে শুরু।
তাই আজকে থেকে শুরু। আচ্ছা, পাটা ছাগল আমদানি কিরকম আছে আজকে?
পাড়া ছাগল আমদানি কত হাটের চাই একটু হলেও বেশি আছে
বেশি আছে। আপনি কোথা থেকে আসছেন?
ভাই। আমি জলঢাকা থানার থেকে এসেছি ভাই।
জলঢাকা। প্রতি হাটে আসেন?
হ্যাঁ ভাই, প্রতি হাটে আসি ভাই।
ছাগল বেচা বিক্রি করতে সমস্যা হয় নাকি?
না না, সমস্যা নাই, হাটের কন্ডিশন খুব ভালো আছে ভাই, কোনো
খুব ভালো হচ্ছে না?
নাম করা হাট না।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবারও সবাইকে বলতে চাই, খামার উপযোগী খামার উপযোগী পাঠা ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।